জোড়া হাঁস দিয়ে আজকে জামাই আদর করা হবে। নিজের হাতে মাটির চুলা পরিষ্কার করে লেপে মুছে তার জন্য হাঁসের মাংস রান্না করতেছি। আমার আব্বু আজকে এক জোড়া দেশি হাঁস আনছে তার মেয়ে জামাইয়ের জন্য। আমরা আসছি আমার গ্রামের বাড়িতে, মানে দাদু বাড়িতে। হাঁস দুইটাকে রান্না করব, তাই আর বেশি কষ্ট দিলাম না, ইন্নালিল্লাহ হয়ে গেল খুব তাড়াতাড়ি। হাঁস পরিষ্কার করতে করতে এদিকে আমি চলে আসলাম রান্নাঘরে। আমার দাদু বাড়ির রান্নাঘরটা কিন্তু ওপরেই, বাট উঠানের এক কর্নারে এরকম একটা চুলা আছে। বর্ষাকালে এই চুলাটা এরকম ঢাকাই থাকে, তবে আমার খুব ইচ্ছা করলো আজকে মাটির চুলাতে এই উঠানের মধ্যে বাহিরে বসে বসে হাঁসের মাংস রান্না করব। এখানে একটু পরপরই ঠুসঠাস করে আম পড়তে থাকে, কারণ মাথার উপরেই বিশাল বড় আমের গাছ। অনেকদিন ধরে চুলাটা এভাবে পড়ে আছে, তাই এখন চুলাটাকে সুন্দর করে কাদামাটি দিয়ে লেপে দিব। লেপা পোছার কাজ যদিও আমি খুব একটা পারি না, মাটির চুলায় রান্না করতেও আমি তেমন একটা এক্সপার্ট না, তবে মানুষ পারে না এমন কোনো কাজ নাই। আজ পারি না বলে সারা জীবন পারবো না এমন তো না। সুন্দর করে কাদামাটি আমি গুলিয়ে নিলাম হাত দিয়ে, আর এই চুলার মধ্যে ছাইগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমার তো মনে হয় মাটির চুলায় রান্নার স্বাদটাই অন্যরকম হয়। চুলাটাতে আজকে রান্না করব, ছাই পরিষ্কার করে নিলাম আর এখন লেপে ফেলবো। তার আগে একদম স্টুডেন্ট বাজেটের একটা স্কিন কেয়ার কম্বো তোমাদেরকে দেখিয়ে দিই। এটা ফেস সহ ফুল বডিকে ব্রাইট করবে। কম্বোতে থাকছে একটা সুদিং জেল, যেটা ইউজ করলে স্কিনটা গ্লো করবে। ডিপ ক্লিনজিং এন্ড ব্রাইটনিং এর জন্য থাকছে একটা স্যাফরন গোট মিল্ক সোপ, এটা রেগুলার ইউজ করলে স্কিনটা ব্রাইট করবে। সাথে আছে একটা অর্গানিক নাইট ক্রিম, যেটা স্কিন কেয়ারে খুবই ভালো কাজে দিবে, স্কিন ব্রাইটনিং এ হেল্প করবে। ফেসের সাথে সাথে বডিটাকে ব্রাইট করার জন্য থাকছে একটা বডি ক্রিম, যেটা রেগুলার ইউজ করলে বডি স্কিনটাও কয়েক শেড ফর্সা হবে। কয়েকটা মাড মাস্কও থাকছে এই কম্বোতে। প্রত্যেকটা প্রোডাক্ট আলাদাভাবে নিতে গেলে 2-2.5 হাজার টাকা পড়ে যেত আমার, তবে একসাথে কম্বো হিসেবে আমি নিয়েছি মাত্র 1300 টাকায় মাইশা অর্গানিক ফেসবুক পেজ থেকে। এই পুরো কম্বোটা অফার প্রাইসে মাত্র 1300 টাকায় তারা দিচ্ছে শুধু এই মাসের জন্য। পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, মাইশা অর্গানিক। যাই হোক, রান্নাঘরে এসে তো দেখি আম্মু অলরেডি লেপালেপি শুরু করে দিছে। আমার আম্মু এগুলো কাজ খুবই ভালো পারে, আমি যদিও একটু কাঁচা, তবে চেষ্টা করছি। লেপার পর কিন্তু চুলাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। মাটির চুলা দেখতে এমনিতেও অনেক ভালো লাগে। বিসমিল্লাহ বলে রান্নাটা শুরু করব। কড়াই বসিয়ে দিলাম আর চুলাটাও ধরিয়ে ফেললাম। হাঁসের মাংস পরিষ্কার করে কোটা বাছা করা একদম কমপ্লিট। মাটির চুলায় আজকে হাঁসের মাংস রান্না করব। হাঁস কোটা বাছা করতে পরিষ্কার করতে অনেক সময় লাগছে। দুপুরের খাওয়া দাওয়া আমাদের অলরেডি কমপ্লিট, আর রান্না করতে বসতে আমি বিকালের দিকে। বেরেস্তা ভেজে তুলে নিলাম আর রান্নাও শুরু করে দিলাম। বড় একটা কড়াই নিয়ে নিয়েছি, দুইটা হাঁস একসাথে রান্না করব একদম কষিয়ে কষিয়ে। পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম, বাটা মশলা দিয়ে দিলাম, গুঁড়া মশলা, লবণ সবকিছু দিলাম, গরম মশলা দিলাম, আর এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া নিয়ে এখন কোনো তাড়াহুড়া নাই, তাই খুব সময় নিয়েই আস্তে ধীরে রান্না করতেছি। আমার তো মনে হয় যত সময় নিয়ে আস্তে আস্তে রান্না করা যায় ততই মজা লাগে খেতে। তবে এর মধ্যে চলে আসলো বিপদ, হঠাৎ করে আকাশ একদম মেঘলা হয়ে আসলো, আর এর মধ্যে টিপ টিপ করে বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে। কি আর করার, বাহিরে আর রান্না করতে পারলাম না। এখন কড়াইটা নিয়ে যাচ্ছি ওপরের রান্নাঘরে, ওপরে মাটি চুলায় রান্না করব। আচ্ছা, ভিডিওর মাঝখানে একটু বলে দিই, আজকে আমি যে সুন্দর থ্রি পিসটা পরে আছি এটা জর্জেটের মিরর ওয়ার্ক করা একটা থ্রি পিস।
খুবই সুন্দর হাতায় ডিজাইন করা, নিচে ডিজাইন করা। এই সুন্দর থ্রি পিসটা কিন্তু একদম রেডিমেড, মানে সেলাই করার কোনো ঝামেলা নাই। এটা আমি জোহাল শপস ফেসবুক পেজ থেকে নিয়েছি। পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব। ড্রেসটা কিন্তু আসলেও খুবই সুন্দর, ওড়নাটাও খুব সুন্দর। জোহাল শপস ফেসবুক পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, তাদের পেজেই এই সুন্দর ড্রেসটা তোমরা পেয়ে যাবা। যাই হোক, কড়াইটা টেনে নিয়ে চলে আসলাম উপরের রান্নাঘরে। এখানে আর কোনো সমস্যা নেই বৃষ্টি বাদল আসলেও। মশলাটা মাত্র কষিয়েছিলাম, তার মধ্যেই বৃষ্টি চলে আসলো। বাকি রান্নাটা এখন এখানে করতে হবে, তাও আবার পাতা দিয়ে। একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে তার মধ্যে আমি হাঁসের মাংসগুলো দিয়ে দিলাম। আর এখন একটু সময় নিয়ে আস্তে ধীরে রান্নাটা করে নিব। যদিও বৃষ্টি খুব জোরে পড়তেছে না, তবে উঠানে রান্না করার মতো পরিবেশ আর নাই। আর রান্না বান্নাটা আমি একটু সময় নিয়েই করি, একদম সন্ধ্যা লেগেই যাবে মনে হয় আমার আজকে রান্না কমপ্লিট করতে। অনেকটা সময় নিয়ে রান্নাঘরে ধৈর্য নিয়ে বসে থেকে অবশেষে আমার রান্না কমপ্লিট। একটু ঝোল ঝোল রাখছি, যেহেতু বাসায় অনেকজন মানুষ। গরম গরম ভাত, সাথে চুলা থেকে নামানো এই মাত্র গরম গরম হাঁসের মাংস, এই মেঘলা দিনের জন্য একদম পারফেক্ট একটা খাবার। আমার তো মাঝে মাঝে মনে হয় ছেলে হলেই ভালো হতো, শ্বশুরবাড়িতে যেতাম আর মজার মজার খাবার খেতাম। এতক্ষণ ধরে কষ্ট করে রান্না করলাম আর সে এখন মজা করে খাচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।